আজকে সকাল 10টার মধ্যে বাসে করে চলে যাওয়ার কথা ছিল আমার কলেজে, কিন্তু ঘুম থেকে উঠেই দেখি বেজে গিয়েছে 10:30। বাবা কি ঠান্ডা! সূর্য মামা, সূর্য মামা কোথায় কোথায় তুমি কোথায়?
বন্ধু কই রে, কই রে, কই।
তারপরে আমার ছাগলের মতো দাঁতগুলো ইটের গুঁড়োর পেস্ট দিয়ে সাদা করে চকচকে করে পালিশ করে বেরিয়ে পড়ি হোস্টেলে যাওয়ার জন্য।
প্রায় আজকে 10-12 দিন পরে আবার হোস্টেলে ফিরছি। অনেক দিনই বাড়িতে কাটালাম। আর গ্রামের দিকে দেখতে পাচ্ছ কুয়াশা টুয়াশা কেমন অবস্থা। গ্রামের দিকটা একটু বেশি ঠান্ডা। আমি যদিও কিছুদিন পরে চলে আসবো, কলেজে একটু প্রেশার আছে, যার জন্য আমি আবার যাচ্ছি।
তারপরে বাস ধরার জন্য চলে আসি আমাদের মুকুন্দপুর মোড়ে, কিন্তু দাদা দোকান ছিলাম, দোকান বন্ধই করছিল, আমার ক্ষুদে পাচ্ছিলো, তাই দাদার কাছ থেকে হালকা করে টিফিন করে নিই। টিফিন করিয়ে নিয়ে বাসের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু অনেকক্ষণ ধরে বাস আসছিল না। আসলে বাস কোথায় হারিয়ে গেল নাকি? তারপরে দেখলাম যে না, বাস আসছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাসটা পেলাম। বাসে চেপে আমি চলে আসি ধর্মতলা। ধর্মতলায় আমাদের বাস স্ট্যান্ড, যেখানে বাস দাঁড় করাই, ওখানে নামার পরে তুমি মানুষের থেকেও বেশি বাস দেখতে পাবে। তোমার যে বাসটা দরকার সেইটা বাদে সব বাস পেয়ে যাবে এখানে। হ্যাঁ, কারণ তুমি টাইম মতো বাস পাবে না, কিন্তু এদিকে বাস ভর্তি, চারিদিকে বাস, চারিদিকে বাস। তারপরে ওই দিক থেকে এই দিকটা ক্রস করলাম, ওই দিকটাই আমাদের বাস স্ট্যান্ড, ওই দিক থেকে আমি এদিকে এলাম। এদিকে এসে রাস্তাটা ক্রস করে হাঁটতে হাঁটতে চলে যাই 30C/1 ধরার জন্য, কারণ আমি এখান থেকে যাব হাতিয়ারা। হাঁটতে হাঁটতে চুলটা ঠিক করতে করতে ঠোঁটে মুখে একটু ঘষে হাতটা নিয়ে চলে আসি বাস স্ট্যান্ডের দিকে। আর বাস স্ট্যান্ডের দিকে এসেই দেখলাম সিগনালে বাসটা দাঁড়িয়ে আছে, তাই দৌড়ে এসে বাসটা ধরে নিই। আর বাসটাও ছিল ফাঁকা, তাই একটা সিট নিয়ে বসে পড়ি। আর বাসে উঠে হালকা করে কানে হেডফোন গুঁজে পাওয়ান সিংয়ের গান চালিয়ে নিই। আমি আমার যথাযথ টাইম মতো 4:30-এর আগে পৌঁছে যাই হাতিয়ারা, আমাদের হোস্টেলের কাছেই।
তো বন্ধুরা, আজকেকার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে হালকা করে একটা লাইক করে দেবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।